একটা আনন্দের খবর আছে, সেটা আমি বলেই ফেলছি আজকে, যে না অনেক দিন পর আমি ঘুরতে যাচ্ছি।
সকাল সকাল ঘুম থেকে উঠে আগে রান্নার জোগাড়টা করে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন এখানে নিয়েছি, এখানে হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুটাকেও ভেজে নিয়েছি। আর এখন কড়াতে তেল দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভাজতে দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম দিয়ে স্পেশাল চিকেন রান্না হচ্ছে আজকে সকাল সকাল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার, ঘড়ির কাঁটা এখন পৌনে সাতটার ঘরে। ঘুম থেকে উঠেছি আজকে ছটার সময়। কালকে রাত্রিবেলা এডিট করে শুয়েছি তখন প্রায় বাজে একটা। সকালবেলা ঘুমটা ভাঙছিল না, তো বললো কি উঠে পড়ো, ছটা বেজে গেছে। আবার উঠে মুখ হাত পা ধুলাম, দিয়ে বাকি জামা কাপড়টা ছেড়ে ভাতটা বসালাম, আর এদিকে মাংসের জোগাড়টাকে করে নিলাম। আর দেখো না কত বাসন পড়ে গেছে বলতে কি, কালকে রাত্রিবেলা ওই খাবার যে বাসনগুলো একদম সময় পাইনি মারবার, আর মানে একটার পর একটা এডিট করছিলাম তো ও হয়ে গেছে। তো এখন আমি একটুখানি চিকেন করছি, চিকেনটা সেদিনকে নিয়ে এসেছিলাম, চিকেনটা আজকে করে দিচ্ছি। আজকে একেবারে অতগুলো আলু কেটে ভেজে রেখেছি এই কারণেই যে চিকেনটা রান্না হচ্ছে, আলু আর ঝোলটা দিয়ে তনুকে রুটি দিয়ে দেবো, আর রাত্রেবেলা চিকেন রেখে দেবো, রুটি করে নেবো, ব্যাস হয়ে যাবে। তাহলে এক ঢিলে দুটো পাখি মারা হয়ে যাবে, বুঝলে তো? সেই জন্যই অতগুলো আলু কেটে রেখেছি। আর এই এখন ক্যাপসিকাম দিয়ে আমি এর আগে করেছি কিনা আমার মনে নেই, মনে হচ্ছে যেন এই প্রথম করছি মাংস রান্না ক্যাপসিকাম দিয়ে। তো চলো এখন এই আদা রসুন পেঁয়াজ টমেটোটাকে এ করে নিই, বেটে নিই। আর এখানে একটু পেঁয়াজ দিয়েছি, এটা ভাজা ভাজা করে মাংসের মধ্যে দেবো, আর এইটা খানিকটা পেঁয়াজ বেটে দেবো, তাহলে কি হবে গ্রেভিটা খুব ভালো হবে খেতে। তো চলো এখন ওটা ভাজা হচ্ছে, তার সঙ্গে চিকেনটাও দিয়ে দেবো। চিকেনটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে না খেতে খুব ভালো লাগে। অন্য সময় ম্যারিনেট করে দিই টক দই খই দিয়ে, আজকে ম্যারিনেট করে দিচ্ছি না, আজকে এমনি দিয়েই রান্না করবো। আজকে একটুখানি কাসুরি মেথি দিয়ে দেবো, কাসুরি মেথি দিলে চিকেন একটা আলাদা খুব সুন্দর সেন্ট ছাড়ে আর ভালো লাগে খেতে। আর তার সাথে তো ধনে পাতা আছে।
আমার পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেছে, এবারে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর ওখানে তো আদা রসুন পেঁয়াজ টমেটো ওগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। ওর মধ্যে যা যা মশলা দেওয়া, লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে একবারে পেস্ট করে নিয়ে মাংসের মধ্যে ঢেলে দিলাম। আর মিক্সি ধোয়া জলটা তো আমি একটু রান্নায় দিই, জানো তো, মিক্সি ধোয়া জল বলো, শিল ধোয়া জল বলো, রান্নায় দিলে রান্নার টেস্টটা ভালো হয়।
প্রত্যেক মানুষের না রান্নার স্বাদটা দেখবে আলাদা হয়। একই মশলা দিচ্ছ, তবুও দেখবে কারুর হাতে রান্না খেলে মনে হয় বাহ, আবার কারুর হাতে রান্না খেলে মনে হয় উফ কিছুটা কম আছে, এরকম একটা মনে হয় দেখবে। কারণ কেন বলো তো, ভালোবাসা, হাতের ছোঁয়া, সেটাতেই রান্নার স্বাদটাকে পাল্টে দেয়। অথচ কিন্তু মশলা দেখো সেম দিচ্ছ।
রান্নাটা চাপিয়ে এখন ব্যালকনির কাছে এলাম। দেখো পরিবেশটা কি সুন্দর হয়ে আছে, একদম রোদ ঝলমল করছে, আকাশটা একদম পরিষ্কার হয়ে আছে। এইরকম দিনটা শুরু হলে না মনটা দেখবে এমনিই খুব খুশি খুশি হয়ে যায়।
এখন আকাশটাকে দেখে মনে হচ্ছে ঝলমলে একদম, ঠিক দুপুরবেলাটা হবে একদম কোথা থেকে মেঘ চলে আসবে, একদম কালো হয়ে গিয়ে একদম ঝমঝম করে বৃষ্টি, কি বৃষ্টি, পুরো একদম গোটা সাঁতরাগাছি ডুবে যাবে।
এই জামাগুলো এখনো শুকনো হয়নি, দেখো কি তুলবো আর কি ধোবো। এটা শুকনো হয়ে গেছে, কিছু জিনিসগুলো শুকনো হয়েছে, কিছু জিনিস এখন একদম শুকনোই হয়নি। এই বর্ষা বাদলের দিন না খুব অসুবিধা হয়, জামা কাপড়গুলো একটাও শুকনো হয় না আর খুব প্রবলেম হয়। চলো ব্যালকনির কাছটা একটুখানি দেখা হয়ে গেল, আকাশের ওয়েদার রিপোর্ট নেওয়া হয়ে গেল। তনুবুড়ি ঘুম থেকে উঠে এখন দাঁত ঘষছে, আর কালকে তনুবুড়ি আসার সময় চা পাতাটা ঠিক নিয়ে এসেছে, আলুটা ঠিক নিয়ে এসেছে। দেখো চা পাতাটা থাকলে কি বলতো, আমি একটু পরে বেশ চা করে খাবো আজকে। কেন বলতো, ছোলে ভটোরা আছে, তারপরে এ আছে, দুটো পাউরুটি আছে, আজকে টিফিনে এটা আমার হয়ে যাবে। আর দুটো ভাত এখানে আছে, ভাতের সঙ্গে মিশিয়ে দেবো, হ্যাঁ নালে নষ্ট হয়ে যাবে ভাতটা। আবার দুটো জায়গা করে ভাত রাখা আছে, দেখো খালি কোনো মানে হয়, এরকম জিনিসপত্র ভেতরে ঢুকে থাকলে তো অনেকটাই চলে যাবে, তাই না জায়গাটা। আর কিছু নেই, এইটা একটুখানি ছোলে ভটুরে আছে, আর কি আছে এর মধ্যে, ও আটা মাখা আছে, রুটি হবে। আমি ভাবছিলাম আবার কি আমাকে এখন আটা মাখতে হবে নাকি, তারপরে দেখলাম না আটা মাখাটা আছে, হয়ে যাবে। তো চলো এটা এখন হচ্ছে হোক, আমি একটুখানি এই রান্নাঘরে না আর ঘোরাফেরা করে গ্যাসটা একটু কমাই, বরঞ্চ ওই মাংসটা আস্তে আস্তে হলে মাংসটা সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে, কষাটাও খুব ভালো হবে। আমি এই ঘরে বরঞ্চ বিছানাটাকে একটু গুছিয়ে ফেলি।
দিনকে কৃতিকা বলেছো যে তুমি হচ্ছে সবার অনুপ্রেরণা, এত সুন্দর কমেন্ট করেছো, এই কমেন্টে আমার মনটা খুব খুশি হয়ে গেছে জানো তো। পম্পা দে বলছো তনু ভালোই বলেছে কফিতে আরশোলার গুঁড়ো থাকে। হ্যাঁ সত্যি কি আরশোলার গুঁড়ো থাকে কি জানি, আমি না বুঝতে পারি না, আমাকে একবার না সার্চ করে দেখতে হবে ও মিথ্যা কথা বলছে না সত্যি কথা বলছে। আর তনু এমনিতে আমাকে খুবই ভালোবাসে, যা কিছু নিয়ে আসবে সমান সমান বগড়া হবে জানো তো।
চিকেনটা আজকে সেই খেতে হবে। চলো একটুখানি ধনে পাতা আছে, ধনে পাতা ফ্রিজ থেকে একটু বার করে ওর মধ্যে দিতে হবে। আর কি একটা বলতে গেলাম যেন, চন্দ্রমুখী আলু তো বেশিক্ষণ লাগবে না, ও সেদ্ধ হয়ে গেছে। আর মাংসটা অনেকক্ষণ ধরে কষা হচ্ছে, ওটাও সেদ্ধ হয়ে গেছে। একটু এর মধ্যে ধনে পাতাকে ধুয়ে আর ছড়িয়ে দিই। গরম মশলা বাটতে হবে, গরম মশলা বাটা নেই এখানে, গরম মশলা বাটা ছিল, শিশি ফাঁকা হয়ে গেছে, সেই জন্য গরম মশলা বাটা নেই। দেখি যদি ওই শাহি গরম মশলা যদি একটা পাতা পাই তাহলে একটু ছড়িয়ে দেবো, নাহলে এই দিয়ে দেবো, নাহলে একটুখানি খেতে করে দেবো নাকি বলতো গরম মশলা। গরম মশলা দিলে একটু বেশ মাংসটাতে সেন্টটা খুব ভালো ওঠে, তাই না? তো দেখি কীভাবে গরম মশলার ব্যবস্থা করা যায়। না কোথাও কিচ্ছু নেই। চলো
এটাকে ভালো করে একদম কষে নিলাম, এর মধ্যে থেকে তেল ছাড়ছে। এবার যে আলুগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম না, ওই আলুগুলো এর মধ্যে ঢেলে দেবো। দিলে কি হবে বলো তো, ওই আলুগুলোর সঙ্গে ভালো করে মশলাটা মিশে গেল। আর একটু গরম জল করে রেখে দিয়েছিলাম আলাদা করে বাটিতে, ওটা একটু দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটে গেলে এর মধ্যে একটুখানি তোমার গরম মশলা দিতে হবে। গরম মশলা গুঁড়ো করা নেই, ওই জন্য গোটা গরম মশলা নিয়ে হামানদিস্তাতে একটু থেতে করে দিয়ে দিলাম। এটাতেই খুব সুন্দর মানে সেন্ট উঠছিল জানো তো। আর লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা, ব্যাস আর কি দরকার।
মাংসের ঝোলটা হেভি গন্ধ বেরিয়েছে। আর গরম মশলা ছিল না তো কি হবে, ওতে একটুখানি ভালো করে কুটে দিলাম, একদম যেমন বাটার মতো হয় ওইরকমই হয়ে গেল। আর একটু গরম মশলা না মাংস দিলে মাংসটা ভালো লাগে না। চলো মাংস আমার ফুটে গেছে, ভাত হয়ে গেছে, খালি তনুর জন্য দুটো রুটি হবে, ঠিক আছে? ব্যাস সকালের রান্না আমার কমপ্লিট। দুটো রুটি আটা মাখাটা বার করে রেখে দিচ্ছি, বেলবো শিখবো, আর কিছু কাজ নেই। কাজ আছে এই যে গাদা গুচ্ছের বাসন মাজা আছে, ঘর দালান ঝাড় দেওয়া আছে, মোছা আছে, বিছনাটা গোছানো হয়েছে। তো চলো এখন আগে রুটিটা করে নিই, তারপরে তনুকে খেতে দিয়ে দেবো।
নিজের রান্নার একটু সুবিধা হওয়ার জন্য তাড়াতাড়ি হয়ে যাবে বলেই তনুকে আজকে রুটি দিয়েছিলাম, আর মাংসের ঝোল আর আলু দিয়ে দিয়েছিলাম আলাদা করে, মাংসটাকে দিইনি। কিন্তু তনু বলছে যে ওরকম দেবে না, যখন টিফিন টিফিনটা খুলবো তখন মাংসের একটা আলাদা গন্ধ বেরোয়, সেই গন্ধটা ওদের নাকে গেলে ওরা বুঝতে পেরে যাবে। আলাম হ্যাঁ ঠিকই বলেছিস তো। বলছে তুমি আমাকে শুধু আলুর চচ্চড়ি করে দেবে, তাতেও আমি খেয়ে নেবো, কিন্তু আমাকে ওই রকম দেবে না। আমি বলছি ঠিক আছে। এবার আমি সব একটা একটা করে নিয়ে এসে নিয়ে এসে টেবিলে রাখছি। কতবার করে রান্নাঘরে যেতে হয় যেন, এই থালা নিয়ে আসো, একবার ভাতের হাঁড়িটা নিয়ে আসো, মাংসটা নিয়ে এসে রাখো। হ্যাঁ
কিচ্ছু হয়নি।
চলে আও।
হুম। বিদ্যুতে খালি আমার দিকে তাকিয়ে তাকিয়ে মরে যায়। বিদ্যুৎ নিচে তাকালাম তো আসছি না, ঠান্ডাটা তো পড়তে হবে, মাখতেও তো হবে, গরম ভাত।
ছোলে ভাটোরা খাবি? ছোলে ভাটোরা কিচ্ছু হয়নি।
না না, কিছু হবে নাকি? সব হবে।
এই যে তনুর জন্য ভাত বেড়ে নিয়েছি, মাংসটা দেবো। আর কালকের একটা ছোলে ভাটোরে আছে, ওটা আমি চা দিয়ে খাওয়া বলে ঠিক করে রেখে দিয়েছি। বলছে না আমি ওটা ভাতের সঙ্গে আধখানা খেয়ে যাবো, আধা আধা। বলছে আধা আধা তোকে দেবো না আমি, বলছে না আমাকে দিতেই হবে। তো চলো, মাংস ঝোলের কালারটা যা সুন্দর হয়েছে না, একদম লেবু দিয়ে হেভি লাগবে খেতে। চলে যাচ্ছে একদম পাতলা করে মাংসের ঝোল।
এই যে ভাতটাকে মাখছি এখন লেবু দিয়ে, মাংস দিয়ে, আলু দিয়ে, এটা তনুকে খাওয়াবো, আমি খাবো না।
এসে গেছে? হুম, ফোনটা নিয়েছে।
ও কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জানো তো বন্ধুরা, হিংসার না কোনো ওষুধ এখনো আবিষ্কার হয়নি, তাই যারা জ্বলছে তাদেরকে জ্বলতে দাও, তেল শেষ হয়ে গেলে এমনিই নিভে যাবে।
পুজো করে একবার রান্নাঘরে এলাম, এখন একটু চা বসাবো। কালকে তো তনু চায়ের প্যাকেটটা নিয়ে এসে দিয়েছে, ওটা একটু ঢেলে নিয়ে চাটা একটু বসিয়ে দিই, কারণ ফ্রিজেতে না পাউরুটি আছে তিন পিস, ওইটা দিয়ে আমি আজকে টিফিনটা করে যাব। আর ছোলে ভাটুরাটা ছিল, পুজো করে উঠে ওই আধখানাটা এমনিই শুধু মুখেই খেয়ে ফেলেছি।
সব কাজ করে নিয়েছি, আর এখন চা আর একটু পাউরুটি নিয়ে নিয়েছি। খুব খিদে পাচ্ছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি তো, আর ওই জন্য এখন বলি না খেয়ে নি আগে, এখন গাড়িটা এখন অনেকটা দূরে আছে, ততক্ষণ আবার খেয়ে চলে যেতে পারবো জানো তো। আর সব রেডি করে রাখা আছে, খেয়ে নি আগে তাড়াতাড়ি করে, তারপরে আবার সন্ধ্যেবেলা এসে দেখা হবে। এখন রাখি, টাটা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসে গোপালকে খেতে দিয়েছি, গোপালকে ঘুম পাড়িয়েছি, দিয়ে তারপরে চা করেছি, চা খেয়েছি। আসার সময় একটা খেজুরের প্যাকেট নিয়ে এসেছি, একটা চাউমিনের প্যাকেট নিয়ে এসেছি। আর এই খেজুরের প্যাকেটগুলো সেটা আমার একদম ড্রাই, এই খেজুরগুলো খাওয়া খুব ভালো, বুঝলে তো। আর চাল বাড়ন্ত হয়ে গেছে, চাল নিয়ে এসেছি, চাল ফুরিয়ে গেছে বলতে নেই, চাল বাড়ন্ত হয়ে গেছে। আরও কাজ করেছি, আটা মেখেছি, আটা মাখা ছিল না, আটা মেখে নিয়েছি। তারপর তোমার সকালবেলা ভাত রান্না করেছিলাম, ভাত তোমার বললাম ফ্রিজে আছে, মিশিয়ে দিয়েছি, আবার রয়ে গেছে। এই ভাতটা এখন কে খাবে? এখন কেউ ভাতটা খেতে চাইবে না, ওই জন্য এখানে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, এটাকে ভাজবো, কালো জিরে ফোড়ন দিয়ে ভাতটা তার মধ্যে দিয়ে দেবো, এটা ঘুষপাস করে উঠে যাবে। মাংস সকালবেলা করে নিয়েছিলাম, মাংসটা আছে, ওই তো আটা মেখে রেখেছি, তুমি দুটো আমার একটা রুটি, আর ওই ভাতটাকে এ দিয়ে ভাজবো, তনু একটা আমি একটা খেয়ে নেবো, হয়ে যাবে। তো চলো আমি এখানে ফোনটা নিয়ে এসে সেট করেছি, একটা একটা ব্লগ চালিয়ে দেখি, আর এই দেখি ওই খবর দেখি, এইসব দেখতে দেখতে কাজ করে ফেলি। এই হচ্ছে কাজ। জামা কাপড় সকালবেলা কিছু গুছিয়ে গেছি, এখানে চেয়ারে রেখেছি, আর এইখানে হচ্ছে অফিসের জামা কাপড়গুলো এখানে ছেড়ে রেখে দিয়েছি। কালকে তো শনিবার, আজকে শুক্রবার, সারা সপ্তাহ দেখতে দেখতে শেষ। তবে তোমাদেরকে বলছিলাম না একটা আনন্দের খবর আছে, সেটা আমি বলেই ফেলছি আজকে। আনন্দের খবরটা কি কি বলতো, সংসার জীবনে একঘেয়েমি থাকতে থাকতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে না কোথাও একটু ঘুরে আসি। কিছুদিন আগে আমার এক বন্ধুই বলছিল, নামটা এখন এই মুহূর্তে মনে পড়ছে না আমার, বলছিলে এবারে তুমি তো চাকরি বাকরি পেয়েছে, এবার যাও না বোনেদের সঙ্গে একসঙ্গে সবাই মিলে একটু ঘুরে আসো। তো সেই জন্যেই যাবো ঘুরতে। পাহাড়ে যাচ্ছি নাকি জঙ্গলে নাকি সমুদ্রে, কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? শেয়ার তো করবেই, ব্লগ তো চলবেই, তোমরা দেখতেও পাবে। এই নিয়ে হচ্ছে একটু মনের মধ্যে আনন্দ আছে যে না অনেক দিন পর আমি ঘুরতে যাচ্ছি। আমি ঘুরতে গেছিলাম কয় বলতো, সেই দু হাজার বারো তেরো সালে ঘুরতে গেছিলাম দার্জিলিং, বোনেদের সঙ্গে গেছিলাম, তখন নিমতলায় থাকতাম, দার্জিলিংয়ে গেছিলাম। আর দার্জিলিংয়ে যে গেছিলাম, আমার সে তখন আমার বোন খরচা করে নিয়ে গেছিলো আমাদেরকে, যে চল ঘুরিয়ে নিয়ে আসবি। ও গিয়েছিল, নিয়ে গেছিলো তখন, তখন আমি কিছু করতাম না, তখন ও খরচা করে নিয়ে গেছিলো। কিন্তু এখন যে যাচ্ছি আমার নিজের খরচা। কারণ আমি আমার প্রথম থেকে একটা প্রিন্সিপাল আছে যে আমি ঘুরতে যাই, বেড়াতে যাই, যাই করি না কেন, নিজের শখ নিজের পয়সায় করবো। আমি অন্যের ঘাড়ের উপরে বসে শখ করবো এরকম আমার মানে এ নয়। আর কারোর জিনিসে আমি লোভ করি না, মানে ওর আছে আমার নেই, ওর জিনিসটা থাকলে আমার ভালো হতো, এরকম আমার নেই। আমি মানে কোনো জিনিসেই আমি কারোর কোনো জিনিসের আমি লোভও করি না। আমি খালি ভগবানকে খালি একবার বলি তুমি দাও, আমাকে যেন কারোর জিনিসে তাকিয়ে না দেখতে হয়। এইটাই এটাই হচ্ছে আমার আর সবচাইতে ওই জন্য আমার মানে আনন্দটা খুব হচ্ছে যে আমি যাবো, বুঝলে তো। আর চলো এখন আলুটা ভাজি, তো ডুরি ট্রেন উঠে পড়েছে, এক্ষুনি চলে আসবে। হ্যাঁ, তনুকে বললাম, আসল কথা আমি কেন এতদিন বলিনি বলো তো, তনু অফিসে জানায়নি জানো তো, ওর এখন নতুন, ওর তো ইন্টার্নশিপ চলছে, এই ইন্টার্নশিপের মধ্যে ছুটি নেওয়া যায় না। একটা কোম্পানি তোকে বলেছিল যে তুমি যে এক বছর তিন মাস যে চাকরিটা করবে, এই চাকরিটার মধ্যে তুমি কিন্তু একটা দিনের জন্য ছুটি পাবে না। ওরা বলেছিল কোনো এক্সাম পারপাস ছুটি পাবে না, যদি এক্সাম পারপাস যদি ছুটি না দেয় তাহলে কি ঘুরতে বেড়াতে যাওয়ার জন্য ছুটি দেবে? সে তো দেবে না। তো সেই জন্য ওকে বলেছিল যে কোনো এক্সাম পারপাস ছুটি পাবে না। তো আমি এটাতেই একটা ডাউট ছিলাম যে আদৌ ছুটি দেবে কি দেবে না। তো বুড়ি নেমে পড়েছে আন্দুলে। হ্যাঁ বল, আন্দুলে নেমে পড়েছিস তো? হ্যাঁ চলে আয়। বাজে একটা ট্রেন, কি ভিড়। তার সঙ্গে কথা বলে নি, ঠিক আছে? হ্যাঁ তুই তো উঠলি না ওতে।
উন্নয়ন ঘটিয়ে নিজেকে সঠিক জায়গায় প্লেস করাটা সুযোগ। এবং এই মালগুলো
হলো রাতের ডিনার। আমার এখানে চিকেন, তনুর এখানে চিকেন। রান্না বান্না হয়ে গেছে, খাবার এখানে সার্ভ করে দিয়েছি। নটা দশ বাজে এখন ঘড়ির কাটা। তনু ওই জলটা ঢাললাম উপরটাতে, ছিল না বলে হাঁপিয়ে গেছি জলটা ঢালতে গিয়ে। তুমি এখন বোতলে জল ফলগুলো ভরছে, ভরলে তারপর এখানে বসবো খেতে। খেতে বসে ওই একটু আধটু টিভি দেখা কিংবা মোবাইলে দেখা এখন তো হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।